আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দেখেন আমাদের সবচেয়ে বেশি যে কারণটা হচ্ছে ফলন বেশি হওয়ার। অনেকে বলেন যে আমরা লতিরাজ কচু বারি এক চাষ করি বা কুমিল্লা থেকে আমরা বীজ নিয়েছি, কিন্তু আমাদের ফলন আপনাদের ভিডিওর মতো কেন হয় না? এটা আমি আজকে ক্লিয়ার করব কীভাবে আপনি বেশি ফলন পেতে পারেন এটা চাষ করে, এবং আমাদের মতো আপনারা দ্বিগুণ কীভাবে লাভ করতে পারবেন। প্রথমত যে বিষয়টা হচ্ছে, আমরা অনেকে চাষ দেওয়ার সময় গোবর এবং টিএসপি সার এই দুইটা জিনিস আমরা ব্যবহার করি না। তা চাষ দিয়ে পানি দিয়ে আমরা চারাটা লাগিয়ে দিই। এখানে আমরা বড় ধরনের একটা ভুল করি। লতিরাজ কচুর এটি এটির খাদ্য হচ্ছে মাটি থেকে। এটি দুই তিন মাস প্রথম এগুলোকে ভালো খাবার রাখতে হবে। তাহলে আপনাকে মাটিকে ওইরকম প্রস্তুত করার সময় গোবর বা হালকা মুরগির লিটার মুরগির লিটার বেশি দেওয়া যাবে না, তাহলে সমস্যা হবে। আর টিএসপি সারটা আপনাকে পর্যাপ্ত পরিমাণ দেওয়া লাগবে। এই দুইটা দিয়ে আপনাকে প্রথমে লাগাতে হবে। আমরা এখানে একটা ভুল করে ফেলি। আর পরবর্তী যে ভুলটা ওইটা হয়েছে, আমাদের তিন মাস দুই মাস হয়ে যায় জমিতে আগাছা গাছের সমান ভরে থাকে, যার কারণে গাছগুলা পর্যাপ্ত পরিমাণ গ্রোথ হয় না, না হওয়ার কারণে লতাটা বের হতে পারে না। আপনার গাছ জমি যত পরিষ্কার রাখবেন গাছ অত বেশি দ্রুত বড় হবে এবং গোড়া মোটা হয়ে দ্রুত আপনার ফলন বের হবে। দেখেন একটা আগাছা আমাদের জমিগুলোর মধ্যে নাই, একদম পরিষ্কার দেখা যাচ্ছে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আপনাকে এরকমভাবে পরিষ্কার রাখতে হবে আগাছা মুক্ত। আর কোনো কীটনাশক দেওয়া যাবে না। অনেকে আগাছার কীটনাশক দিয়ে গাছ সহ নষ্ট করে ফেলেন, এটাও আমরা একটা ভুল করি। আগাছা হলে কুপিয়ে দিবেন মাটি শুকিয়ে, অথবা আপনি হচ্ছে এটাকে কাদা মাটিতে বেছে দিবেন। দিয়ে আরেকটি ভুল আমরা করি যে গোড়াতে আমরা মাটি দিই না, দেখা যায় শিকড় বের হয়ে যায়, গাছ ঢলে পড়ে যায় বাতাসে। লতি কচুতে যত আপনি গোড়াতে মাটি রাখতে পারবেন অত হচ্ছে আপনার ফলন বেশি হবে। এখন গোড়াতে মাটি আমরা কখন দিব? আমরা কি চারা লাগিয়ে এক মাসের মধ্যেই কি মাটি উঁচু করে দিব? এটা হচ্ছে ভুল ধারণা। প্রথমে দেড় মাস দুই মাস এভাবে থাকবে, লাগানো যেরকম লাগাবেন ওরকম থাকবে। এরপরে আপনার মাটি শুকিয়ে হালকা কুপিয়ে গোড়াতে মাঝখানে ড্রেনের মাটিগুলো গোড়াতে দিয়ে দিবেন। আর যদি আপনার শুকনা মাটি না হয় সেক্ষেত্রে কাদা মাটিগুলো হাতে আগাছা পরিষ্কার করার সময় ওইরকম একদিন সময় নিয়ে আপনি গোড়াতে সবগুলার এভাবে আমাদের ভিডিওতে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গোড়াতে মাঝখান থেকে মাটি নিয়ে নিয়ে দিয়ে দেওয়া লাগবে। গোড়াতে মাটি দিলে কি হয়, শিকড় পর্যন্ত মাটিটা উপরে ওঠে এবং গাছটাও খাদ্য পায় এবং মজবুত হয়, যার কারণে মোট লতাগুলো একটু মোটা মোটা বের হয়, দেখতে সুন্দর দেখা যায়। আর বেশি পরিমাণে লতা হয় আপনাকে প্রতি সপ্তাহে হালকা দুই তিন কেজি করে হলেও জমিতে খাবার হিসেবে আপনাকে এটা সার প্রয়োগ করতে হবে। যত সার নিয়মিত প্রয়োগ করবেন তো নিয়মিত আপনি বেশি ফলন এটা থেকে বের করতে পারবেন। আর আমাদের কুমিল্লার এই লতিরাজ হাইব্রিড বারি এক চাষ করে অনেকেই লাভবান হয়েছেন। আমরা হাইব্রিড ছাড়া অনেকে চাষ করি দেশি জাত, ওগুলো তো ওইরকম ফলন হয় না, কিন্তু আমাদের হাইব্রিডটা গাছ বড় হয়, লতাটাও খুব ভালো পরিমাণ হয় এবং কাঠকচুটাও আপনি এটা থেকে সেল করতে পারেন পরবর্তী সময়, সেল করার মতো উপযুক্ত একটা বড় হয়। তো অত বড় হয় না, যেহেতু লতির জাত আলাদা এবং আর কচুর জাত দুইটাই ভিন্ন জাত। <clears throat> যেটাতে কচু হয় লতা হয় না, আর যেটাতে লতা হয় সেটাতে কচু হয় না। তো আমাদের হাইব্রিডটাতে আপনি লতি তো পাবেন পর্যাপ্ত, কিন্তু কচুটাও মোটামুটি আকারে একটা বড় হয়। তো এটা হচ্ছে ভালো একটি দিক। আর আমাদের এই জাতের লতি এক বিঘা জমিতে চাষ করলে আপনি মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা মাস শেষে অনায়াসে ইনকাম করতে পারবেন। যাদের বীজ লাগবে, পরামর্শ লাগবে, অবশ্যই ইনবক্সে নাম্বার থাকবে, যোগাযোগ।